আমাদের সম্পর্ক বাকি সবার থেকে একদমই আলাদা। না আমরা একসাথে থাকতে পারি, না একটু বেশি কথা বলতে পারি। তবুও এই কথা খুব বেশি করে মানি। আমাদের মতো এত গভীর সম্পর্কে এর আগে কেউ কখনোই ছিল না। আমরা কথা না বলেও একে অপরকে বুঝতে পারি, একে অপরকে সময় দিতে পারি। এ ঠিক কিভাবে সম্ভব হয় তা সবসময় বুঝতেও পারি না। তবুও আমরা খুব কাছে থাকি। খুব শীতের দিনে ওর চোখের পাতায় এক বিন্দু শিশিরের কথা মনে করি, সদ্য কুড়িয়ে নেওয়া মুক্তোর মতো উজ্জ্বল। কখনো দেখা হবার আগেই কোনো না কোনোভাবে কাজের ভিড়ে সে আর হয়ে ওঠে না। ও তখন বলে, আছি আমি। ব্যাস, এতটুকুতেই সব হয়। জোর করে বুঝিয়ে ভালোবাসা হয় না, আর সাথে থাকাও হয় না। খুব দূরে থেকেও আমরা একে অপরের পছন্দ অপছন্দের কথা ঠিক ঠিক বুঝে নিতে পারি। খুব ইচ্ছে করে এক শান্ত বিকেলে ওকে সাথে নিয়ে কোনো বিরাট এক দিঘির ঘাটে গিয়ে বসব। অনেকটা সময় ওর দিকে চেয়ে থাকার পর দুহাত নিজের হাতে টেনে নিয়ে বলবো, কিভাবে সবটা বুঝে নাও। আমি ওর উত্তর জানি। ওর ঠোঁটের কোনায় হাসি খেলে যাবে, অল্প বাতাসে খোঁপা এলিয়ে পড়বে পিঠের একপাশে। একটা অবাধ্য পাখি ঠিক সেই সময় ওর একদম কোলের উপর এসে বসবে। ও তখন কি উত্তর দেবে তা আমি জানি। ওই পুরো মানুষটাই আমার সাথে আদিম সম্পর্কে জুড়ে আছে। ও আর আমি, সূর্যাস্ত বা সূর্যোদয় সবটাই সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর।